Pm Kisan প্রকল্পে সব সমস্যার সমাধান করুন অনলাইনে, নতুন পদ্ধতি চালু হলো। স্কিপ না করে পুরো ভিডিওটি অবশ্যই দেখুন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের নোটিফিকেশানটি অন করে দিন এই ধরনের ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, পুরো ভিডিওটি দেখে নেওয়া যাক। P M Kisan payment not receive. প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পে কৃষকদের নানান সমস্যার মুখে পড়তে হয় টাকা পাওয়ার জন্য। এবার সরকারের তরফ থেকে সেই সমস্যা সমাধানের জন্য নতুন উদ্যোগ গ্রহণ করা হয়েছে। আপনারা খুব সহজেই আপনাদের সমস্যাগুলি সমাধান করাতে পারবেন। কি কি সমস্যা সমাধান করানোর যাবে, কিভাবে করতে হবে, বিস্তারিত আজকের এই ভিডিওটিতে আমরা আলোচনা করব। কি কি সমস্যার সমাধান করা যাবে? এক নম্বর, যদি আপনি Pm Kisan প্রকল্পের টাকা না পান সেই সমস্যার সমাধান করা যাবে। দুই নম্বর, আপনার ভুল অ্যাকাউন্টে টাকা ঢুকছে, আপনি ব্যাংক অ্যাকাউন্ট পরিবর্তন করতে চান, সেটিও করা যাবে। তিন নম্বর, নতুন ব্যাংক অ্যাকাউন্ট আপডেট করা যাবে। চার নম্বর, পরিবারের কোনো সদস্য টাকা পাচ্ছে না, সমস্ত সদস্যরাই টাকা পেতে চাইছে, সেই ব্যাপারে অভিযোগ জানানো যাবে। পাঁচ নম্বর, রাজ্য সরকারের তরফ থেকে আবেদন অ্যাপ্রুভ করছে না। ছয় নম্বর, রাজ্য সরকারের তরফ থেকে কোনো রকম সাহায্য পাচ্ছেন না। সাত নম্বর, ইনকাম ট্যাক্স পান, সেই সকল সমস্যার সমাধান। আট নম্বর, কিছু টাকা পাওয়ার পর হঠাৎ করে টাকা বন্ধ হয়ে গেছে, সেই সমস্যার সমাধান। এই সমস্যার সমাধান করার আবেদন। উপরে উল্লেখিত পিএম কিষানের যে সমস্যায় পড়ছে কৃষকরা, সেই সমস্ত সমাধানের জন্য আপনাদেরকে এক নাম্বার, প্রথমে যে কোনো ব্রাউজার ওপেন করে গুগলে আসতে হবে, দিয়ে সার্চ করতে হবে Administrative Reform and Public Grievance. আবেদন করার সরকারি সরাসরি লিঙ্ক এই প্রতিবেদনের নিচে দেওয়া রয়েছে। দুই নম্বর, ওই ওয়েবসাইটটিতে আসার পর আপনাদেরকে রেজিস্ট্রেশন করতে হবে। তিন নম্বর, রেজিস্ট্রেশন করার পর আইডি পাসওয়ার্ড পাবেন। প্রথমে আসতে হবে ব্রাউজারে, গুগলে আসতে হবে, দিয়ে সার্চ করতে হবে অ্যাডমিনিস্ট্রেটিভ রিফর্ম। চার নাম্বার, তারপর আইডি ও পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে ওয়েবসাইটের ভিতরে। পাঁচ নাম্বার, লগ ইন করার পর গ্রিভেন্স ড্যাশবোর্ড গ্রিভেন্স ড্যাশবোর্ড খুলে যাবে। সেখানে launch public grievance launch public grievance অপশানে ক্লিক করতে হবে।
গুগলে সার্চ করে আসে, তারপরে ক্লিক করতে হবে। ছয় নাম্বার, তারপর Agriculture and Farmer Welfare Department select করবেন। সাত নাম্বার, তারপর মেন ক্যাটাগরিতে Pm Kisan related issue select করবেন। আট নাম্বার, তারপর সিলেক্ট নেক্সট লেভেল ক্যাটাগরিতে আপনার Pm Kisan কী ধরনের সমস্যা সেটি লিস্ট থেকে সিলেক্ট করবেন। আপনারা ভালোভাবে এই ভিডিওটি দেখে নিন পুরোটাই। নয় নাম্বার, তারপর আপনার সমস্যার বিস্তারিত বর্ণনা মেসেজে লিখবেন। দশ নাম্বার, তারপর আপনার সমস্যা সম্পর্কিত কোনো কাগজ থেকে থাকলে সেটি আপনি আপলোড করবেন এবং তারপর নেক্সট বোতামে ক্লিক করবেন। এগারো নম্বর, তারপর পরবর্তী পেজে আপনার সম্পূর্ণ ডিটেলস দেখাবে, সমস্ত কিছু মিলিয়ে নেবেন এবং নিচের দিকে ক্যাপচা কোড বসাতে বলবে, ক্যাপচা কোড বসিয়ে সাবমিট করবেন। তাহলেই আপনাকে দেখিয়ে দেবে আপনার সমস্যার রেজিস্ট্রেশন সফলভাবে হয়ে গিয়েছে এবং একটি রেজিস্ট্রেশন নাম্বার দেখিয়ে দেবে। এই নাম্বারটি আপনারা কপি করে রাখবেন। এই নাম্বারটি পরবর্তী সময়ে আপনার স্ট্যাটাস চেক করতে কাজে লাগবে। কিভাবে স্ট্যাটাস চেক করবেন? আবেদন করার পনেরো থেকে তিরিশ দিনের মধ্যে আপনার সমস্যা সম্পর্কিত যাবতীয় সমস্যা করা সমাধান করা হবে অথবা কিভাবে সেই সমস্যার সমাধান করবেন তার যথোপযুক্ত উত্তর আপনাকে জানানো হবে। এই ওয়েবসাইটের ভেতরেই লগ ইন করে আপনাদের অভিযোগের সম্পূর্ণ তথ্য আপনি চেক করতে পারবেন। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ বন্ধুরা।